এই শেফাটা গ্রহণ করার জন্য আপনি নিজে কোরআন তেলাওয়াত পড়ে জালফুক করতে পারেন যে কুফুরি কালাম করবে সে কতটুকু গুনাহের অধিকারী হবে আর যাকে করা হলো ব্যক্তিটি যদি মারা যায় তাহলে যে কুফরি কালাম করল সে কি আল্লাহর কাছে ক্ষমা পাবে কুফুরি কালাম করা ব্ল্যাক ম্যাজিক বা জাদু করা খুনকার বা কবিরাজের কাছে গিয়ে কোনো মানুষকে ক্ষতি করার জন্য জাদু টোনা করা এটি আমাদের সমাজে আজ ব্যাপক আকার ধারণ করেছে এই রোগ আজ ঘরে ঘরে অনেক মানুষ আছে তাদের ইসলাম সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে নিজেরই পরিবারের কোন সদস্য হয়তো এক ভাই আর এক ভাইয়ের জন্য একজন যা অন্য যার জন্য অথবা ভাই বোনের জন্য এমনকি সন্তান মায়ের জন্য মা সন্তানের জন্য পর্যন্ত অনেক কবিরাজের কাছে যায় তাবিজ নেয়ার জন্য এই তাবিজ এবং এই জাদু বান্টনার জন্য যে যায় সেখানে কখনো কখনো যায় আপোষের জন্য আমার প্রতি যেন টান সৃষ্টি হয় শাশুড়ি ছেলে যেন স্ত্রীর প্রতি আকর্ষণ না থাকে মায়ের দিকে যেন ঝুঁকে থাকে সেজন্য মা অনেক সময় তাবিজ জানতে যায় অনেক সময় স্ত্রী যায় কবিরাজের কাছে যে একটা তাবিজ দিয়ে দেন যাতে করে আমার স্বামী তার মার কথা না শুনে আমার কথা শুনে এরকম আপোষের জন্য তাবিজ নেওয়ার প্রচলন আমাদের সমাজে আছে না নাই আছে না নাই মোহতারাম হাজরিন এ বিষয়টি জঘন্য অপরাধ জাদুকরের কাছে যদি কেউ যায় তাহলে এই ব্যক্তির আমল বরবাদ হবে এবং এই আমলটি মানুষের এই অপরাধটি মানুষের আমলকে নষ্ট করে দেয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাইসা মিন্না মান্তা কাহানা ও যে ব্যক্তি গণকের কাছে যায় অথবা যে মানুষের জন্য ভবিষ্যৎ বলে দেয় গণকের গণনার মাধ্যমে এই উভয় ব্যক্তির উপরে অমন সাহারা ও আলাহ অথবা যে ব্যক্তি কারোর কাছে যায় কবিরাজের কাছে যায় জাদু টোনার জন্য তাবিজ ব্ল্যাক ম্যাজিক করার জন্য এ জাতীয় কুফুরি কালাম করার জন্য এবং যে এটা করে দেয় এদের উভয় সম্পর্কে নবী সাল্লা সাল্লাম বলেছেন লাইসা মিন্না তারা আমার উম্মত হতে পারে অতএব ভাইরা আমার এই টোনা করা গুনাহের কথা আমরা অনেকে জানি না অনেক লোক অসুস্থ হয়ে মারা যায় শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিকের কারণে বিভিন্ন ডাক্তারের ট্রিটমেন্ট করতে করতে তার কোনো রোগ ধরা পড়ে না অনেক সময় নামকা কিছু রোগ ধরাও পড়ে কিন্তু কোনো ট্রিটমেন্ট হয় না সে দেখতে দেখতে আস্তে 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 হারিয়ে যায় শেষ হয়ে যায় মৃত্যুর মুখে পতিত হয়ে যায় এগুলোর অন্যতম প্রধান কারণ ব্ল্যাক ম্যাজিক ম্যাজিককে একসময় মানুষ কুসংস্কার মনে করত কোরআন ব্ল্যাক ম্যাজিকের অস্তিত্বের কথা উল্লেখ করেছে এটিকে এটিকে আজ পৃথিবীর মানুষ অস্বীকার করার কোনো সুযোগ পাবে না কারণ আজ আধুনিক পৃথিবীতেও ব্ল্যাক ম্যাজিকের প্রচলন বহু পরিমাণে হয় এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হলো সেখানে প্রভাবশালী খেলোয়াড়দের অনেককে প্রতিপক্ষের লোকেরা বা বাজি করেরা তারা অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করতো বিভিন্ন মেন মিডিয়াতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে উঠে এসেছে আমি নিজেও এরকম অনেকগুলো প্রতিবেদন পড়েছি তাহলে বোঝাই গেল ব্ল্যাক ম্যাজিকের অস্তিত্ব পৃথিবীতে আছে মানুষের ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিকের ব্যবহার বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে অতএব নিজের ছেলেকে নিজের স্বামীকে নিজের ভাইকে বোনকে পরিচিত অপরিচিত মানুষকে শত্রুতা থাকলে তার বিরুদ্ধে ক্ষতি করার জন্য কবিরাজের কাছে যায় কবিরাজরা বিভিন্ন রকম কুফিক কুফুরি কালাম করে ব্ল্যাক ম্যাজিক করে থাকে মানুষকে শারীরিকভাবে আর্থিকভাবে ধ্বংস করে থাকে কোনো মেয়ের জন্য বিয়ে না হয় ব্ল্যাক ম্যাজিক করা হয় হয় না একের পর এক আসে কিন্তু বিয়ে কোথাও হয় না ঠিক একই ভাবে কোন মানুষকে ব্ল্যাক ম্যাজিক করা প্রতিনি অসুস্থ হয়ে পড়েন আস্তে আস্তে শুকিয়ে যান কোন রোগ ধরা পড়ে না রোগ ধরা পড়লে ট্রিটমেন্ট হয় না লোকটা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়েন এরকম ব্ল্যাক ম্যাজিক আমাদের সমাজে আজ অহরহ হচ্ছে আপনি ফেসবুকে গেলে দেখবেন তান্ত্রিক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখছেন না দেখেন নেই এগুলো সবগুলো ব্ল্যাক ম্যাজিশিয়ান ইসলামী দণ্ডবিধিতে ইসলামী ইসলামী রাষ্ট্র যদি থাকে ইসলামী বিচার ব্যবস্থা যদি থাকে ইসলামী দণ্ডবিবিতে এই ধরনের অপরাধীদের শাস্তি হলো সর্বোচ্চ মৃত্যুদণ্ড কারণ এরা গোটা সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায় সমাজকে অস্থিতিশীল করে সমাজে অশান্তি সৃষ্টি করে এজন্য ভালো করে শুনে রাখেন এই ধরনের কবিরাজের কাছে যারা যাবেন এই ধরনের জাদুকরের কাছে যারা যাবেন যারা কুফুরি কালাম করে আপনি তাবিজ করতে গেলেন অন্যকে আপোষ করার জন্য ক্ষতি করার জন্য এর কারণে আপনার কবিরা গুণা হবে কোনো কোন ক্ষেত্রে আপনি বেইমান পর্যন্ত হয়ে যেতে পারেন এবং আপনার তাবিজ করার কারণে আপনার ব্ল্যাক ম্যাজিকের কারণে কোনো মানুষকে ক্ষতি করতে গেলেন জাদু জাদুটনা করতে গেলেন বান্টনা করতে গেলেন এই ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয় মারা যায় তাহলে আপনি খুনি হিসাবে কেমনতর ময়দানে উঠতে হবে অতএব এই ধরনের অন্যায় থেকে গুনাহা থেকে আমরা বেঁচে থাকব তো ইনশাআল্লাহ কোরান থেকে আমরা শেফা গ্রহণ করতে পারি আল্লাহ কোরআনে বলেছেন অনানাস জিলোমিনাল কোরআন এ মাওয়া শেফা ও ওয়ার আহমতল্লিল মিনি এই কোরান যে নাজিল হয়েছে এটা ইমানদারদের জন্য শেফা এই শেফাটা গ্রহণ করার জন্য আপনি নিজে কোরান তেলাওয়াত পরে জাড়ফোঁক করতে পারেন যে কোনো অসুখ আপনার হয় যে কোনো মুসিবত আপনার হয় এমন কি ব্ল্যাক ম্যাজিকে আপনি আক্রান্ত সূরা ফাতিহা পড়েন নিজেকে নিজে ফু দেন পানিতে তেলে পড়ে ফু দিয়ে সেটা আপনি শরীরে প্রয়োগ করেন পান করেন ব্যবহার করেন ইনশাআল্লাহ বিইনিল্লাহ যেই কোনো দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ তাআলা আপনাকে আপন অনুগ্রহে শিফা দান করবেন এরপরে সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস তিন তিনবার পরে কোনো পানিতে খাবারে আপনি তেলে ফু দেন সেটা প্রয়োগ করেন যথাযথ নিয়ম অনুযায়ী অথবা নিজের প্রতি নিজে পড়ে ফু দেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সেফা দান করবেন কোরআন থেকে সেফা গ্রহণ করা এটা জায়েজ আছে নবী সাল্লাহ সাল্লামও করেছেন সাহাবা করেছেন কিন্তু কুফুরি কালাম করা বান্টনা করা এগুলোর জন্য কোন অবস্থাতে ইসলামের শরীয়তের কোন অনুমোদন নাই আপনি নিজে সেফা লাভের জন্য কোরআন তেলাওয়াত করতে পারেন আরেকজন লোককে ট্রিটমেন্ট করার জন্য আপনি কোনো ঝাড় কাছে যেতে পারেন যিনি কোরআন তেলাওয়াত পড়ে আপনাকে ফু দিবে ট্রিটমেন্ট করবে সেটা জায়জ আছে কিন্তু কোন আপনি এরকম তাবিজ ব্যবসায়ীর কাছে যাবেন যে তাবিজ ব্যবসায়ী আপনাকে এরকম আপোষের তাবিজ দিবে আপনার অন্য আরেকজনের ক্ষতির তাবিজ দিবে শত্রুতা উদ্ধারের তাবিজ দিবে অনেক যুবক আছে যে অবৈধ সম্পর্ক হারাম সম্পর্ক করে মেয়েদের সাথে সেই সম্পর্কে যততে সে সেই মানুষটাকে যেন পায় তার সাথে যেন বিয়ে হয় সেটা যেন সফল হয় এর জন্য অনেক তাবিজওয়ালার কাছে যায় যে তাবিজওয়ালা একটা হারাম কাজ সহজ হওয়ার জন্য বারাম হারাম কাজে সহযোগিতার জন্য যে তাবিজওয়ালা উদ্যোগ নেয় এই তাবিজওয়ালা তাবিজ ব্যবসায়ী হতে পারে সে কখনো ভালো মুসলমান তো দূরের কথা মুসলমানই হতে পারে না বিদায় বিশেষ করে এই আত্মীয় স্বজনের মধ্যে নিজেদের মধ্যে একে অন্যকে ক্ষতি করার জন্য যে জাদুটনা করেন বানটনা করেন কবিরাজের কাছে যান এই যাওয়াটা হারাম আপনার যাওয়ার কারণে ওই লোক যদি ক্ষতিগ্রস্ত হয় অসুস্থ হয় মারা যায় তো আপনি খুন করার মানুষ হত্যা করার অপরাধে অপরাধী হয়ে কিয়ামতের ময়দানে উঠবেন আল্লাহ তাআলা আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন অনেক মা সন্তানকে তাবিজ করেন অনেক সন্তান নিজের ভাইকে বোনকে তাবিজ করেন অনেক স্ত্রী তার স্বামীকে করেন অনেক স্বামী তার স্ত্রীকে করেন হয়তো ভালোর জন্য করেন কিন্তু হয়ে যায় ক্ষতি এই কোরআন থেকে শুধু রোগ থেকে শেফা লাভের জন্য আপনারা এই আয়াতগুলো পড়বেন এবং ফু দিবেন এছাড়া এই জাতীয় কোনো ধান্দায় আল্লাহর কালামকে অন্যায় ভাবে বা ভুলভাবে এটাকে কফুরি কালাম যারা করে তারা উপস্থাপন করে অনেক সময় এটার ব্যবহার তো করা যাবেই না আর বিভিন্ন রকমের কুফরি কালাম মন্ত্র তন্ত্র পাঠ করে কোনর কিছু করা যাবে এগুলোর প্রভাব আছে এটাই তো ফেতনা দুনিয়াতে যে শয়তানের শয়তানিতে অনেক প্রভাব আছে কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন আমাকে আল্লাহ তালা তিনবার গুণবাচক নাম নিরানব্বইটি মুখস্থ করে প্রত্যেকদিন দিন ফজরের নামাজের পর একবার পড়ার তাওফিক দিয়েছেন এখন আমার প্রশ্ন হলো আসমাউল হোসনা বা আল্লাহ নিরানব্বই নাম কিভাবে আমল আমল করতে পারি। এবং কিভাবে করলে হবে দেখুন প্রথম কথা আল্লাহ জিকির করবেন এটার জন্য এই নামগুলো আসে নাই আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম মুখস্থ করার ফজিলত আছে এবং যে মুখাস্ত করবে এর অর্থ বুঝবে এর প্রতি সে ইমান আনয়ন করবে সে জান্নাতে দাখিল হবে ফজিলত আছে কিন্তু এটার মূল উদ্দেশ্য হলো এ নামগুলোর প্রতি বিশ্বাস করা ইমান আনা যেমন আল্লাহ তালার গুণবাচক নাম একটা আছে কাদির আল্লাহ তালা সবকিছু করতে সক্ষম আপনার কাজ হলো এটা বিশ্বাস করা যে আল্লাহ তালার সক্ষমতার বাইরে কোনো কিছু আল্লাহ সব পারে আল্লাহ তালার গুণবাচক নামের ভিতরে একটা হলো তিনি সব কিছু শুনেন আপনার দায়িত্ব হলো এটা বিশ্বাস করা যে আমার রব সবকিছু তার কাছে কিছু লুকানো যায় তিনি বাসুইর সব কিছু দেখেন তার কাছে কিছু লুকানো যায় না তিনি আলিম সব কিছু জানেন কোনো কিছু তার অজানা না এরকম গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সালাফের ব্যাখ্যা অনুযায়ী সেগুলোকে বিশ্বাস করা ইমান আনা এটা হলো গুণবাচকগুলোর মূল কাজ এর পাশাপাশি মুখস্থ করলে তার ফজিলত হাদিস আছে কিন্তু আমাদের দেশে অনেকে দেখা যায় অমুক নাম এতবার পড়লে অমুক লাভ হয় এটা তাজরবা দ্বারা তাজরিবা দ্বারা এটা আমল হিসাবে কেউ করতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু এটাকেই আল্লাহর গুণবাচক নামের মূল বানিয়ে নিয়েছেন যেমন প্রশ্ন তার প্রশ্ন দেখে বোঝা গেল এটা ভুল যেমন আল্লাহ তালার গুণবাচক নামের ভিতরে অনেকগুলো নাম আছে যে নামগুলো পড়লে বারবার পড়লে আল্লাহ রব্বুল আলমিনের ওই গুণের প্রভাবে আপনি উপকৃত হবেন সেটা আপনি পড়তে পারেন কোনো অসুবিধা নেই আমলগুলো করেন কোনো সমস্যা নেই তো মূল কাজ হলো আল্লাহর গুণবাচক নামের অর্থগুলো জেনে সেটার উপর ইমান আনয়ন করা এ অর্থ সহকারে এই নামগুলো লিখে টাঙ্গায় রাখবেন নিজের অফিসে আদালতে বাসায় বারবার দেখবেন আপনার ইমান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ